ভাবুন তো, এমন এক যুদ্ধক্ষেত্র যেখানে একটাও গুলি ছোঁড়া হচ্ছে না, তবু ঝুঁকি আগের যে কোনো সময়ের চেয়ে অনেক গুণ বেশি। এটাই সাইবার যুদ্ধ, যেখানে পাকিস্তান এখন দ্রুত শক্তি বাড়াচ্ছে। আর প্রশ্ন হচ্ছে, আগামী দিনের অদৃশ্য হামলার জন্য ভারত কি প্রস্তুত? বন্ধুরা, আপনার অনলাইন নিরাপত্তা যতটা ভঙ্গুর হতে পারে, তার চেয়েও বেশি ভঙ্গুর হয়ে যায় যখন দেশগুলো নীরব ডিজিটাল যুদ্ধে লিপ্ত হয়। আজকের বিষয়টি পাকিস্তানের, কিভাবে তারা জটিল সাইবার হুমকির মোকাবেলায় তাদের ডিজিটাল সীমান্তকে মজবুত করছে আর কোন নতুন কৌশল ব্যবহার করে ভারতের ক্ষতি করার চেষ্টা করছে। বন্ধুরা, সাইবার আক্রমণ এখন শুধু তথ্য চুরি নয়, এটি জাতীয় নিরাপত্তা অচল করার সবচেয়ে নিখুঁত অস্ত্র। যুক্তরাষ্ট্রে কলোনিয়াল পাইপলাইন বন্ধ হয়ে যাওয়া, ইউক্রেনে পাওয়ার গ্রিড অন্ধকারে ডুবে যাওয়া, এগুলো প্রমাণ করে যে এই যুদ্ধ চোখে দেখা যায় না, কিন্তু এর প্রভাব মারাত্মক। পাকিস্তান, যার ভূ রাজনৈতিক অবস্থান তাকে ভারতের পাশাপাশি চীন, আফগানিস্তান, ইরান ও আরব বিশ্বের সংযোগস্থলে রেখেছে, ক্রমেই বড় টার্গেটে পরিণত হচ্ছে। তাদের ই গভর্নেন্স, অনলাইন ব্যাংকিং, এমনকি সেনাবাহিনী পর্যন্ত দ্রুত ডিজিটাল হচ্ছে। এটি বড় সাইবার ব্রিচ মানে অর্থনীতি, অবকাঠামো এবং রাজনৈতিক স্থিতিশীলতার ধস। দু নয় থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত পাকিস্তানের সাইবার প্রতিরক্ষা ছিল প্রায় অগোছালো। ভারতীয় হ্যাকার গ্রুপ থেকে শুরু করে অজানা বিদেশি অ্যাক্টাররা নিয়মিত সরকারি সিস্টেম দখল করত। নাদরার নাগরিক ডেটা লিঙ্ক, পাকিস্তানের নেভির সাইবার হ্যাক, এই ঘটনাগুলো ইসলামাবাদকে বুঝিয়ে দিল ডিজিটাল নিরাপত্তা আর শুধু IT issue নয়, এটি জাতীয় নিরাপত্তার শীর্ষ অগ্রাধিকার। এরপরই গড়ে ওঠে পাক সিইআরটি সাইবার ক্রাইম অ্যাক্ট এবং ছোট পরিসরে প্রশিক্ষণ প্রোগ্রাম, যা ভবিষ্যতের প্রতিরক্ষা ব্যবস্থার ভিত্তি হয়ে দাঁড়ায়। দু হাজার একুশ সালে পাকিস্তান আনল ন্যাশনাল সাইবার সিকিউরিটি পলিসি, একটি পূর্ণাঙ্গ নীল নকশা যা প্রতিরক্ষা ও আক্রমণ দুদিকেই সক্ষমতা গড়ে তোলার ঘোষণা দেয়। এর মূল স্তম্ভগুলি হল এআই ভিত্তিক রিয়েল টাইম থ্রেট ডিটেকশন, শক্তিশালী এনক্রিপশন ও secure network architecture, critical digital অবকাঠামোর স্থানীয় নিয়ন্ত্রণ, সরকারি বেসরকারি যৌথ উদ্যোগে প্রযুক্তিগত উন্নয়ন। বিশ্ববিদ্যালয়, সামরিক বাহিনী ও বেসরকারি কোম্পানি মিলে নতুন টুল ও প্রোটোকল তৈরি করছে তারা। কিছু ক্ষেত্রে চীনা ও তুর্কি সাইবার ফার্মের সহযোগিতা রয়েছে, যা আঞ্চলিক শক্তির ভারসাম্যে বড়সড় পরিবর্তন ঘটাতে পারে। বন্ধুরা, প্রযুক্তির পেছনে কাজ করে মানুষ। পাকিস্তান এখন বিশ্ববিদ্যালয় পর্যায়ে সাইবার সিকিউরিটি বাধ্যতামূলক করছে, গবেষণা কেন্দ্র স্থাপন করছে এবং সামরিক সাইবার ইউনিট গঠন করছে। জনসচেতনতাও বাড়ানো হচ্ছে, নাগরিকদের শেখানো হচ্ছে কিভাবে নিজেদের ডিজিটাল উপস্থিতিকে সুরক্ষিত করা যায়।
ফলে প্রতিরক্ষা শুধু সরকারের হাতে নয়, গোটা সমাজের মধ্যেই ছড়িয়ে পড়ছে। ভারতের জন্য এই পরিবর্তন অত্যন্ত উদ্বেগজনক। সাইবার যুদ্ধের মানে হলো কোনো গুলি ছাড়াই প্রতিপক্ষের অর্থনীতি, প্রতিরক্ষার অবকাঠামোকে অচল করা। যদি পাকিস্তান এই ক্ষমতায় দক্ষ হয়ে ওঠে, তবে ভারতের ব্যাংকিং সিস্টেম, পাওয়ার গ্রিড, এমনকি সামরিক যোগাযোগও ঝুঁকির মুখে পড়তে পারে। সাম্প্রতিক AIIMS data breach, SpiceJet hack, Oil India ransomware আক্রমণ প্রমাণ করে ভারতের প্রতিরক্ষার এখনও কিছু দুর্বলতা রয়েছে। আর পাকিস্তান এখন প্রতিরক্ষা বাড়ানোর পাশাপাশি কাউন্টার অফেন্স সক্ষমতাও গড়ে তুলছে। বন্ধুরা, ভবিষ্যতে আসছে কোয়ান্টাম কম্পিউটিং, আরও উন্নত পারসিস্টেন্ট থ্রেট আর ডার্ক ওয়েব ভিত্তিক গুপ্তচর নেটওয়ার্ক। পাকিস্তান আঞ্চলিক সহযোগিতার কথা ভাবছে, বিশেষ করে চীন, তুরস্ক ও মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে। এটি ভারতের জন্য শুধু প্রযুক্তিগত প্রতিযোগিতা নয়, এটি জাতীয় নিরাপত্তা, অর্থনৈতিক স্থিতিশীলতা আর কূটনৈতিক প্রভাবের লড়াই। বন্ধুরা, পাকিস্তানের এই গতিবিধি এবং ভারতের উদ্বিগ্নতা, এ বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন geopolitics Bangla. কারণ ডিজিটাল যুদ্ধের ময়দানে যারা পিছিয়ে পড়ে তারা কেবল তথ্য হারায় না, হারায় ভবিষ্যতের নিয়ন্ত্রণও।